আসসালামু আলাইকুম। এবছর যারা এইচএসসিতে কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছেন সকলকে অভিনন্দন জানাই। আমাদের ভিতরে অনেকে আছেন আশানুরূপ রেজাল্ট করতে পারেন নেই। আপনার কাছে মনে হচ্ছে এই বিষয়টিতে ভালো রেজাল্ট করতে পারেন, আপনারা এরূপ চিন্তায় আছেন। আর যারা পরীক্ষায় ফেল করেছেন কিন্তু আপনার কাছে মনে হচ্ছে এই সাবজেক্টে ফেল আসার কথা না, আপনারা খাতা চ্যালেঞ্জ বা বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। কিভাবে সঠিক নিয়মে বোর্ড চ্যালেঞ্জ করতে হয় সেটা আজকের ভিডিওতে দেখাবো। এই ভিডিওটি দেখলে নিজেই বোর্ড চ্যালেঞ্জ আবেদন করতে পারবেন। বোর্ড চ্যালেঞ্জ আবেদন করার জন্য এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব আপনাদের সুবিধার্থে। আপনারা লিঙ্কে ক্লিক করে প্রবেশ করতে পারবেন বোর্ড চ্যালেঞ্জের আবেদন। তা আমি এখন এখানে ক্লিক করে দিচ্ছি, দেওয়ার পর আবারও এখানে ক্লিক করতেছি। ক্লিক করার পর শিক্ষার্থীর তথ্য একটি ফর্ম চলে আসছে বোর্ড চ্যালেঞ্জের, অর্থাৎ পুনর্নিরীক্ষণের আবেদনের। এখানে বোর্ড সিলেক্ট করে দিতে হবে, আপনারা বোর্ড সিলেক্ট করে দিবেন এখানে। এখন এখানে রোল টাইপ করে দিবেন, দেন রেজিস্ট্রেশন নাম্বার এখানে টাইপ করে দিবেন। পরীক্ষার ধরন এখানে এইচএসসি থাকবে, পাশের বছর 2025 থাকবে। জমা দিন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বার দিন, এখানে এমন একটি মোবাইল নাম্বার দিন যেটি আপনার কাছে অ্যাক্সেস আছে। পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশিত হলে এই নম্বরে SMS পাঠানো হবে। এখন এখানে মোবাইল নাম্বার টাইপ করে দিতে হবে। মোবাইল নাম্বার নিশ্চিত করুন, অর্থাৎ পুনরায় মোবাইল নাম্বার এখানে টাইপ করে দিতে হবে। জমা দিনে এখন এখানে ক্লিক করতে হবে। এখানে বিষয় ইতিমধ্যে আবেদন করেছেন, বিষয় নির্বাচন করতে হবে। আমরা জমা দিনে ক্লিক করব। করার পর মোবাইল নম্বর সফলভাবে হালনাগাদ হয়েছে, এখানে মেসেজ চলে আসছে। কোন বিষয়ে আপনি আবেদন করতে চান তার গ্রেড সহ এখানে চলে আসছে। দেন এখান থেকে বিষয় সিলেক্ট করে দিতে হবে। আমরা এখানে বিষয় সিলেক্ট করে দেব ইংলিশ।
এবং ICT। এখানে ফি দেখাচ্ছে, মোট পরিশোধযোগ্য ফি এখানে 450 টাকা। ফি প্রদান এখান করুন, এখানে ক্লিক করব আমরা। এখন এখানে চলে আসছে ফি প্রদানের বিষয় সমূহ সহ। ভুল হয়ে গেলে আপনারা এখানে বিষয় মুছুনে এখানে ক্লিক করে মুছতে পারবেন, অর্থাৎ ডিলিট করতে পারবেন, আবারও বিষয় নির্বাচন করতে পারবেন। এখন আমরা বিকাশের মাধ্যমে টাকা পরিশোধ করব। বিকাশে 450 টাকা পরিশোধ করব। আমরা বিকাশ অ্যাপটি ওপেন করে নিচ্ছি। এখানে আছে এডুকেশন ফি, এই যে এখানে এডুকেশন ফি আছে, আমরা এখানে ট্যাপ করব। আবারও আমি দেখে দিচ্ছি, এই যে এডুকেশন ফি আছে, এখানে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে আমরা লিখব খুঁজুন বাটনে এইচএসসি 2025 রি-স্ক্রুটিনি, এখানে আমরা সিলেক্ট করে দেব। দেওয়ার পর এখান থেকে আমরা বোর্ডের নাম সিলেক্ট করে দিব, পাশের বছর সিলেক্ট করে দেব। দেন এখানে আমরা রোল নাম্বার টাইপ করে দিব। টাইপ করে দেওয়া হলে আমরা এখানে পেতে এগিয়ে যাব, ট্যাপ করে দেব। চলে আসছে এখানে অ্যামাউন্ট। দেন এখান থেকে আমরা আবারও ট্যাপ করে দিব। দেওয়ার পর আমরা বিকাশ পিনটি এখানে টাইপ করে দিব। পিন কনফার্ম করুন, এখানে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে ট্যাপ ধরে রাখবো। ফি পরিশোধ হয়েছে এখানে। আপনারা এখান থেকে পেমেন্টের রিসিপ্টটি ডাউনলোড করতে পারবেন। রিসিপ্ট ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড হয়েছে। আমরা এখন এখানে জমা দিন অপশনে এখানে জমা দিব। এখানে ধন্যবাদ, আপনার আবেদন সফলভাবে জমা হয়েছে। আপনার যদি মনে হয় আরও কোনো বিষয়ে বোর্ড চেঞ্জ করতে হবে, সেক্ষেত্রে আবারও আপনারা সংযোজন বিয়োজন করতে পারবেন। এজন্য আবারও এখানে বোর্ড সিলেক্ট করবেন, দেন এখানে রোল টাইপ করে দিবেন, দেন এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বার টাইপ করে দেবেন।
দেন এখানে জমা দিনে এখানে আবারও ক্লিক করবেন। বিষয় নির্বাচন এখানে করুন, যেমন এখানে দুইটি বিষয়ে আবেদন করা হয়েছে সে দুটি এখানে দেখাচ্ছে। এখান থেকে আবারও আপনারা নির্বাচন করুন, এখানে ক্লিক করলে এখানে অ্যাড হবে, বা এখান থেকে আপনারা সংযোজন বা বিয়োজন করতে পারবেন বা মুছে দিতে পারবেন এই ক্রস চিহ্নতে ক্লিক করে। তারপর ফি প্রদান করলে পূর্বের ন্যায় আপনারা ফি পরিশোধ করে পুনর্নিরীক্ষণে আবেদন করতে পারবেন।